তো এখন আমরা যাচ্ছি সাইট সিন দেখতে, আর সবাই রেডি হয়ে গেছি। সাথে তোমাদের দাদাভাই আছে, ও ঠিক করছে স্ট্যান্ডটা।
ব্রাইটনেসটা বাড়া, তো বন্ধ করা আছে।
ভালোই আসছে, যেরকম দেখবে সেরকমই তো আসবে না।
ব্রাইটনেসটা বাড়া,
আরে ব্রাইটনেস বাড়ালে বেশি চোখে লাগে।
কে বলছে?
তো এই যে আমাদের গাড়ি এখানে রয়েছে রিজার্ভ করা, স্নান টান করে এসে আমরা কোনো রেস্টই,
এই যে আমাদের কাছে আমরা হ্যালোজেন নিয়ে নিয়েছি। এই যে এই হ্যালোজেন, ত্রিফলা লাইট, ত্রিফলা লাইট হ্যালোজেন নিয়ে নিয়েছি আমরা।
তো আমরা স্নান টান করে এসে মানে একটু রেস্ট নিতে পারিনি। হ্যাঁ, এটা অন্ধকারে কাজে লাগবে সমুদ্রে।
মানে ফটো তুলতে কাজে লাগবে।
হ্যাঁ, তো চলো যাচ্ছি ওই Talsari, উদয়পুর, মানে উদয়পুর সরি, আর হচ্ছে কী কী জায়গা যেন আছে আরও অনেক, চন্দনেশ্বর মন্দির টন্দির অনেক কিছু আছে, সেগুলো দেখবো, তোমাদেরকে সবটা শেয়ার করবো। আমার তো ভালো লাগে তোমাদের সাথে সবটা শেয়ার করতে। আর এই যে এই হোটেলটা, এটাতেই আমরা আছি, হোটেল আশীর্বাদ। আর এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে
যাই হোক, আমাকে রিয়া বললো যে আমার ফুল লুকটা একবার দেখাও। Nice look, oh awesome, oh awesome, nice look. এখন গাড়িতে উঠবে, মানে ওটাও এখন মানে ভিডিও করতে হবে, মানে কি যুগ পড়লো, মানে গাড়িতে ওঠাও ভিডিও করতে হচ্ছে। এইটা হচ্ছে মানে ওদের গাড়ি,
আমাদের, আমরা কিনেছি।
গাড়িতে যাচ্ছে নৈহাটি।
এখন আমরা যাচ্ছি সাইট সিন ঘুরতে। আর এখানে যে কটা সাইট সিন আছে একদিনে এটা ঘোরায় আর কি, মানে 6-7টা স্পট আছে। আর তো সকালবেলা মোহনা গেছিলাম, সকালের ভ্লগটা তো আগের পার্টে দিয়ে দিয়েছি, আপলোড হয়ে গেছে, ওই ভ্লগটা তোমরা দেখে আসতে পারো। আর এই গাড়িতেই আমরা এই কয়জন আছি, আমি তোমাদের দাদাভাই বসবে, আর আমার বাবা মা মাসি ওই দুই দিদা আছে, আমরা এই কয়জনই আছে। তোমাদের দাদাভাইয়ের মা ওরা আর একটা গাড়ি রিজার্ভ করা হয়েছে, ওইখানে আছে তোমার দাদাভাইয়ের বোন ওরা। মানে একটা গাড়িতে তো সম্ভব না, একটা গাড়িতে 9 জন মতো আটে, তো এইখানে 9 জনই আছি, আর ওই গাড়িতে আরও বাদবাকি সবাই আছে। তো এটা হচ্ছে দীঘার ওই মেন রোডটা, এই রোডটা ধরেই যেতে হয় সাইট সিনে। তো 6-7টা স্পট ঘুরবো। প্রথমেই চলে এসেছে একটা রাধাকৃষ্ণ মন্দিরে। আর এই মন্দিরটায় মানে দেখতে পেলাম বিয়ে হচ্ছিলো সাইডে, দেখতে পাচ্ছ এই যে সবাই যাচ্ছিলো ভালো ভালো শাড়ি জামা প্যান্ট পরে। আমরা ভাবছিলাম যে এরকমভাবে এসছে এই ঘুরতে, তারপর দেখলাম যে না, সাইডে বিয়ে হচ্ছিলো। আর এই মন্দিরটার বাইরে থেকেই ভিডিও নিলাম, যেহেতু এই মন্দিরে লেখা ছিল যে মানে ফটো ভিডিও এইসব তোলা বারণ, তাহলে ফাইন হয়ে যাবে, তার জন্য আর মানে ভিতরের ভিডিও আর নিতে পারিনি। এইটা হচ্ছে সেই মন্দিরটা। আর আগেরবার দেখেছিলাম মন্দিরটার কালারটা অন্যরকম ছিল, তো এইবার রঙটা একটু বদলেছে। আর এই যে তারপর আবার উঠে পড়েছি গাড়িতে, এরপর যাচ্ছিলাম অন্য জায়গায়। তারপর দেখো চন্দনেশ্বর মন্দিরে চলে এসেছি। আর এক জায়গায় গেছিলাম তার মাঝে, ওটা হচ্ছে Talsari, ওখানে পুরো এবার দেখলাম জল শুকিয়ে গেছিলো আর একটা দ্বীপ দেখা যাচ্ছিলো, তো সেখানে গেছিলাম। ওখানে আর ভিডিওটা নেওয়া হয়নি, এত কাদা ছিল, পড়েও যাচ্ছিলাম, তো আর দাদাভাইও পড়ে যাচ্ছিলো, আমিও পড়ে যাচ্ছিলাম। তারপর চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। এই মন্দিরটার সামনেও একটা জিনিস নতুন দেখলাম, শিব ঠাকুরের মূর্তিটা, একটা বড় বিশাল মূর্তি, ওটা এবার নতুন দেখলাম। আর এই যে সেই মূর্তিটা, এখানে দাঁড়িয়ে অনেক ফটো ভিডিও সব তুলেছি।
ছিল না, এটা নতুন হয়েছে।
আর দীঘায় অনেক রিলস ভিডিও বানিয়েছি, যেগুলো আমার ইনস্টাগ্রামে অলরেডি অনেক পোস্ট হয়ে গেছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডির নামটা বলে দিই, Riya Saha 875। তো এটাই আমার আইডি, তোমরা গিয়ে সার্চ করে আমার রিলস ভিডিও দেখে আসতে পারো চাইলে। আর এখন চন্দনেশ্বর মন্দিরে আছি, আর এখানে কিছু ফটো ভিডিও বানিয়েছি, আর সেগুলোও দেবো এক এক করে, সব তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেক ভিডিও রিলস ভিডিও আপলোড হয়ে গেছে, আর যারা আগের ব্লগগুলো দেখোনি দেখে আসতে পারো। তারপর সব সাইট সিন, উদয়পুর, Talsari, চন্দনেশ্বর মন্দির, কাজু বাগান, অনেক সাইট সিন ঘুরে তারপর আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। তো এখান থেকে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করব। আর কালকে যেই ফুচকার দোকানে খেয়েছিলাম ফুচকা, আজকে দেখো সবাইকে নিয়ে সেই কাকিমার দোকানে ফুচকা খেতে চলে এসেছি। তোমাদের বলেছিলাম আগের দিন ব্লগে যে এই কাকিমাটা বেশ সুন্দর ফুচকা বানায়, তাই সবাইকে নিয়ে আজকে ওই দোকানেই এসেছি। সবাই তো এক এক করে হোটেলে চলে গেছে, তোমাদের দাদা ভাই আর আমি একমাত্র বাইরে আছি এখনও। তো আমরা এখন মিষ্টি নিতে আসলাম সবার জন্য রসগোল্লা। তো ওদেরকে সবাইকে বললাম তোমরা চলে যাও, আমরা একেবারে রাতের খাবার নিয়ে তারপর যাচ্ছি। আর আমাদের তো দুপুরে চিকেন করে রাখাই ছিল, তোমরা আগের ব্লগে দেখেছো। তো এখন শুধু মিষ্টিটাই নিয়ে যাবো আর রুমালি রুটি, যেহেতু রুমালি রুটিটা প্যাক করতে সবার জন্য সময় লাগবে, তার জন্য বললাম তোমরা রুমে চলে যাও, আমরা একেবারে খাবার নিয়ে তারপর রুমে যাচ্ছি। কে কীরকম মিষ্টি খাবে সেটা তো জানা ছিল না, তার জন্য সবার জন্যই রসগোল্লাটা নিয়ে নিয়েছিলাম। যেহেতু রসগোল্লা সবাই খায়, তার জন্য সবার জন্য রসগোল্লা আর ওদিক থেকে রুমালি রুটিটা নেব। দীঘার ব্লগগুলো তোমরা সবাই দেখছো তো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দিও। 2-3টে ব্লগ অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে। ব্লগগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খাবার নিয়ে আমরা হোটেলে চলে যাবো। তো আজকের মতো গুড নাইট।